Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, Mystery Crate বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এখান থেকে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করে আপনারা এই বান্ডিলগুলি একবার ফ্রিতে পেয়ে যাবেন। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে এই ইভেন্টটি চলবে আপনাদের 28 থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ইভেন্টের পেজের উপর আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে আপনাদেরকে এই নিউ এসেছে তো, তাই আপনাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের কারো কারো না খুলতেও পারে, আবার অনেকের খুলে যাবে। এখানে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে প্রচুর ডায়মন্ড এখানে খরচা করতে হবে। তারপরে আপনারা এই বান্ডিলগুলি আপনারা পেয়ে যাবেন একবারই পার্মানেন্টলি। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে এখানে লাখ দেখাচ্ছে, এখানে আপনাদের এই ডায়মন্ড দেখাচ্ছে, এখানে ডায়মন্ড এবং এখানে এই দেখুন এত পার্সেন্ট লাখ, এখানে আপনারা এত পার্সেন্ট লাখ থাকবে আপনাদের এগুলি পড়ার। এখানে আপনাদেরকে দেখুন কি করতে হবে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে। হ্যালো বন্ধুরা, তার আগে দেখে নিন আপনারা এই ইভেন্টটি কমপ্লিট মানে স্পিন করলে আপনারা কি কি রেওয়ার্ড পাবেন। এই 5টি রেওয়ার্ড ছাড়া আপনারা আরও প্রচুর রেওয়ার্ড আছে, ওই জিনিসগুলিও পাবেন আপনারা। দেখুন এখানে আপনাদেরকে প্রথমে প্রাইজ ফুলে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পর এখানে এই দেখুন এখানে আমাদের এই 5টি রেয়ার আইটেম, এই দেখুন এই 5টি রেয়ার আইটেম যখনই আপনারা আরও তুলবে, আপনারা যখনই আরও তুলবে, তোলার পর এখানে দেখতে পাবেন আরও অনেক কিছু। এই দেখুন বন্দুক ক্রেট এবং gold royal voucher, open royal voucher, সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন এই ইভেন্টটির মাধ্যমে। এই জিনিসগুলি আপনারা সব পাবেন। এখানে আপনাদেরকে স্পিন করতে হবে। এই দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এখানে এই দাড়িটি দেখতে পাচ্ছেন, এই দাড়িটিতে আপনাদেরকে এই দেখুন এখানে যখনই আপনারা টাচ করবেন এখানে একবারে কমিয়ে দেবেন। এই দেখুন 2% যখনই করে দেবেন তখনই আপনাদের এখানে 10-এ স্পিন হবে, এখানে 10-এ স্পিন হবে। এবং আপনাদের এখানে যখনই বাড়াবেন আস্তে আস্তে বাড়াবেন, এখানে এই দেখুন 155 স্পিন 31%-এ এবং 62%-এ 310-এ স্পিন। এবং আপনারা যখন এটি ম্যাক্স করে দেবেন, অর্থাৎ 100% এখানে করে দেবেন, তখনই দেখতে পাচ্ছেন এই দেখুন এখানে এই যখনই ম্যাক্স করছেন তখনই এই দেখুন এই হলুদ বাতিগুলি জ্বলে উঠছে এই বান্ডিলের সাইডে সাইডে। অর্থাৎ আপনারা যখন ম্যাক্স করে 500 ডায়মন্ড দিয়ে যখনই ঘোরাবেন তখনই আপনাদের এই 5টি রেয়ার আইটেমের মধ্যে যে কোনো একটি রেয়ার আইটেম আপনাদের পড়বেই, এই 5টির মধ্যে যে কোনো একটি। এবং আপনাদের লাক যদি ভালো থাকে তাহলে আপনারা এখানে 2%-এ 10টি ডায়মন্ড দিয়ে ঘোরালেও আপনারা এই বান্ডিলগুলি পেয়ে যেতে পারেন। এখানে আপনাদের লাকের উপর ডিপেন্ড করছে। বাট আপনারা যদি অনেকক্ষণ ধরে আপনারা দশের দশের ঘুরাচ্ছেন বাট আপনারা পাচ্ছেন না, তখন আপনারা কি করবেন? তখন আপনারা এখানে আপনাদের যদি বান্ডিল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে একবারই 100% করে এখানে আপনারা 500 করে ঘোরাবেন, তাহলেই আপনারা এই বান্ডিলগুলি পেয়ে যাবেন। এখানে মিনিমাম আপনাদের এখানে এক একটা বান্ডিলে আপনাদেরকে 500 করে ডায়মন্ড খরচা করতে হবে। আর আপনাদের যদি লাক ভালো থাকে তাহলে আপনারা 10টা ডায়মন্ডও এই বান্ডিলগুলি পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই Mystery Crate ইভেন্টের ফুল ডিটেলস। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।